জিয়াউর রহমানের প্রতি এত ক্ষেপে কেন awami league, এত রাগ কেন? তিনটা তারিখে সাংঘাতিক ক্ষেপে। একটা হলো উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চের কথা মনে হইলে, যেখানে তারা ব্যর্থ হয়েছিল এত বড় দল নিয়ে, এটা মনে হইলে তারা পরশ্রী কাতরতায় ভুগে, যা রে আমরা পারলাম না, জিয়া পারলো, তখন গালিগালাজ করে। উনিশশো পঁচাত্তর সনের সাতই নভেম্বর এই তারিখটা যখন আসে, তখন মনে করে যে চক্রান্ত করেছিলাম, ষড়যন্ত্র করেছিলাম দেশকে বিকিয়ে দেওয়ার, সেইখান থেকে আবার ত্রাতার ভূমিকায় সিপাহী জনতার মাধ্যমে জিয়াউর রহমান আবার হাল ধরলো, তখন খেপে। তিরিশে মে যে তারিখ সম্পর্কে আলোচনা সভা, এই তিরিশে মে আবার খেপে। কারণ কি জানেন? বলতে পারেন, মৃত্যুবার্ষিকী সেদিন খেপে কেন, সেদিনও খেপে। কারণ sheikh hasina awami league যখন দেখে চোখ বুজে যে তিরিশে মে শেরে বাংলা নগরে তিরিশ লক্ষ লোক কেউ বেশি জিয়াউর রহমানের জানাজা পড়ছে, আর ওনার পিতার জানাজা টুঙ্গিপাড়ায় বাইশ তেইশ জন লোক পড়ছে, তখন আরো জ্বালা বাড়ে। এই দোষটা আমাদের না, এই ব্যর্থতা তো awami league এর, ক্ষমতায় ছিল awami league, ষড়যন্ত্র করেছে awami league. অতএব নিজেদের ব্যর্থতা অপরের কাঁধে চাপিয়ে দিয়ে জিয়াউর রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, দেশনায়ক তারেক রহমানকে আক্রমণ করার সমালোচনা করা আপনাদের শোভা পায় না। আর একটা কথা বলে শেষ, আর একটা মারাত্মক জ্বালা আছে, এই জ্বালাটা আরো কঠিন, খেয়াল করছেন কিনা মাননীয় প্রধান অতিথি, আপনি জানেন বিএনপি জিয়াউর রহমানের প্রবর্তিত সকল কর্মসূচি awami league পালন করে, কিন্তু শেখ মুজিবের প্রবর্তিত কোনো কর্মসূচি sheikh hasina awami league পালন করে না। এটা লক্ষ্য করছেন কিনা? জিয়াউর রহমানের প্রবর্তিত সকল কর্মসূচি awami league, sheikh hasina এবং সকল রাজনৈতিক দল পালন করে, কিন্তু শেখ মুজিবের প্রবর্তিত কোনো কর্মসূচি sheikh hasina awami league পালন করে না। শেখ মুজিব বাকশাল করেছিল, sheikh hasina বলেন যে বাকশাল করলাম, করেন না। শেখ মুজিব চারটা পত্রিকা রেখেছিল, জিয়াউর রহমান অনেক গণতন্ত্র দিয়েছে, আপনি এখন চারটা পত্রিকা বন্ধ রেখে সব বন্ধ করেন, আপনার পিতা করেছিল। স্যার গঠন করেছিল জিয়াউর রহমান, সেখানে তো অতিথি আপনারাও যান, বন্ধ করে দেন পারলে। বৃক্ষরোপণ জিয়াউর রহমানের কর্মসূচি, বৃক্ষ দেখলাম কয়েকদিন আগে আপনিও লাগাইছেন, বাতিল করতে পারেন না। খাল খনন কর্মসূচি জিয়াউর রহমানের, এটা awami league ও করে, সমাজ রাজনৈতিক দল করে। আপনার পিতা রক্ষী বাহিনী করেছিল, আপনি রক্ষী বাহিনী করেন, দেখি সেনাবাহিনী বিলুপ্ত করে পারেন কিনা, পারবেন না। বয়স্ক শিক্ষা জিয়াউর রহমানের প্রবর্তিত কর্মসূচি বাতিল করতে পারবেন না। পল্লী চিকিৎসক বাতিল করতে পারবেন না। অতএব জিয়াউর রহমানের প্রবর্তিত সকল কর্মসূচি আজকে sheikh hasina awami league পালন করে, আর শেখ মুজিবের প্রবর্তিত কর্মসূচি sheikh hasina awami league পালন করে না। কারণ জিয়া ছিলেন দূরদর্শী, উনি যে কর্মসূচি প্রণয়ন করেছেন তার যুগের পর যুগ মানুষের কল্যাণের জন্য এই দেশের মাটি মানুষকে ধারণ করে প্রবর্তিত হয়েছিল, যার জন্য এই কর্মসূচি জীবিত আছে, জীবিত থাকবে। আসুন জিয়াউর রহমানের বিদেহের আত্মার মাগফিরাত কামনা করি।
আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। উনি আদর্শ রেখে গিয়েছেন, কর্মসূচি রেখে গিয়েছেন, কর্মপন্থা রেখে গিয়েছেন, উনি নাই। এই কর্মসূচি কর্মপন্থাকে ধারণ করে বাংলাদেশের মানুষকে হাসি ফোটাতে হলে কাজ করতে হবে। সেই কাজের জন্য নেত্রী দেশ নেত্রী বেগম khaleda zia, দেশ নায়ক তারেক রহমান এবং বিএনপি। অতএব দেশ মাতাকে মুক্ত করা, বাংলার জমিনের মধ্যে মুক্ত বিহঙ্গের মতো রাজনীতি করার সুযোগ সৃষ্টি করা, দেশ নায়ককে বাংলার জমিনে এনে মানুষকে কল্যাণের জন্য কাজ করার পথকে প্রশস্তিত করা আমাদের মহান দায়িত্ব। সেই দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার কোনো সুযোগ নেই। সেই দায়িত্ব যেদিন আমরা সুচারুরূপে পালন করতে পারবো, সেদিনই শহীদ জিয়ার কর্মসূচি আবারও নতুনভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে। অতএব মিথ্যা মামলা, ষড়যন্ত্র, নির্যাতন, নিষ্পেষণ সমস্ত কিছুর নাগপাশ থেকে মুক্ত হয়ে মানুষের কল্যাণের জন্য ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে সততা এবং নিষ্ঠার সাথে শহীদ জিয়ার আদর্শের পথ ধরে আমরা পথ চলবো। এই কথা বলে আজকের এই তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীর এখানে সমাপ্তি ঘোষণা করছি আমার কথা। আল্লাহ হাফেজ।